চিত্রনায়ক রুবেলের মৃত্যু নিয়ে এক ধরনের বিভ্রান্তি, তো এটি কিন্তু গত 26 জুলাই বেশ আলোচনার মধ্যে ছিল এবং যার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখছি যে চিত্রনায়ক রুবেল কিন্তু এবার মুখ খুলেছে। হ্যাঁ, আপনাদেরকে যে বিষয়টি একটু আমি অবগত করতে চাই যে আমরা এর আগে পরেও দেখেছি যে বাংলা চলচ্চিত্রের বিভিন্ন গুণী শিল্পীরা যারা সুস্থ আছেন, ভালো আছেন, তাদেরকেও হঠাৎ করে কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন সময় ভুয়া নিউজ কিংবা ভুয়া সংবাদ প্রদান করেছে যে এমুকের মৃত্যু হয়েছে, এমুকে মারা গেছেন। তো সেটি নিয়ে কিন্তু পরবর্তীতে দেখেছি বিরূপ প্রতিক্রিয়াও জানিয়েছেন বা খুবই আক্ষেপও প্রকাশ করেছেন সেই সকল গুণী চলচ্চিত্রের শিল্পী কিংবা নাটকের অনেক শিল্পীরা। তো যেটি 26 জুলাই হঠাৎ করে যেটি শুরু হয়েছিল যে মারা গেছেন চিত্রনায়ক রুবেল, এমনটাই কিন্তু চলচ্চিত্র প্রেমীদের মধ্যে একটি আলোচনা কিন্তু বিরাজ করছিল। ঠিক সেই সময়ে আমি নিজেও সেটি কিন্তু ফেস করেছি। তো যেটিকে কেন্দ্র করে আসলে চিত্রনায়ক রুবেল মারা গেছে সেই ঘটনাটি আসলে উঠে আসে, সেটি একটু আপনাদেরকে একটু স্পষ্ট করতে চাই যে আজ থেকে বেশ কয়েক মাস আগে একজন গুণী অভিনেতা যিনি আহমেদ রুবেল, যিনি খুবই গুণী একজন অভিনেতা ছিলেন নাট্যাঙ্গনের কিংবা চলচ্চিত্রের, আহমেদ রুবেলের মৃত্যুর পরে আসলে শ্রদ্ধা জানাতে যায় বা চলচ্চিত্রের 90 দশকের জনপ্রিয় চিত্রনায়ক এবং বর্তমান ঢাকা 10 আসনের এমপি চিত্রনায়ক ফেরদৌস। এই ফেরদৌসের শ্রদ্ধা জানানোর যে ভিডিওটি ছিল সেটিকে কেন্দ্র করে কিন্তু একটি অপপ্রচার শুরু হয় যে বাংলা চলচ্চিত্রের লড়াকু এবং অ্যাকশন হিরো যিনি রয়েছেন চিত্রনায়ক রুবেল মারা গেছেন। এটি নিয়ে কিন্তু চলচ্চিত্র প্রেমীদের মধ্যে একটি অন্যরকম বিষয় বিরাজ করতে থাকে এবং একে অপরকে ফোন দিতে থাকে। চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকের কাছেই আসলে চলচ্চিত্র প্রেমীদের কাছ থেকেও ফোন আসতে থাকে। তবে আজকে 27 জুলাই আমরা যেটি দেখেছি যে চিত্রনায়ক রুবেল সাহেব এবার নিজেই কিন্তু এই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন। তাকে নিয়ে বা তার মৃত্যুকে কেন্দ্র করে তার মৃত্যুর যে ভুয়া সংবাদটি আসলে প্রচার করেছেন কন্টেন্ট ক্রিয়েটররা, সেটির প্রেক্ষিতে কিন্তু চিত্রনায়ক রুবেল কিন্তু এবার বেশ কিছু গণমাধ্যমে মুখ খুলেছেন এবং তিনি সারা দেশের চিত্রনায়ক রুবেল সাহেবের যারা চলচ্চিত্র প্রেমী আছেন কিংবা যারা রুবেল সাহেবের ব্যক্তিগত রুবেল সাহেবকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে তিনি যেটি বলেছেন যে আমি চিত্রনায়ক রুবেল আলহামদুলিল্লাহ সকলের দোয়ায় সুস্থ আছি, ভালো আছি। এটি কিন্তু চিত্রনায়ক রুবেল সাহেব কিন্তু সাধারণ মানুষজন যারা রয়েছেন কিংবা চলচ্চিত্রপ্রেমী যারা রয়েছেন বা এই যে চিত্রনায়ক রুবেলের মৃত্যুকে কেন্দ্র করে যে আসলে বিভ্রান্তিকর যে তথ্যটি প্রচার হয়েছে সেটি তিনি নিজেই কিন্তু প্রকাশ্যে এসে কথা বলেছেন। তো ভিউয়ার্স, আসলে এটি খুবই দুঃখজনক যে বাংলাদেশের অনেক গুণীজনদেরকে নিয়েই কিন্তু এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটররা এক এক সময় এক একটি ভুয়া তথ্য প্রদান করে থাকে। এটি সত্যিই দুঃখজনক এবং সেটি কিন্তু যে মানুষটি আসলে একজন কিংবদন্তি কিংবা গুণী মানুষ যারা রয়েছেন, সেটি কিন্তু তার পরিবারকেও কিন্তু একটি বিভ্রান্তকর অবস্থায় ফেলে দেওয়া বা সেই ব্যক্তিটিকেও কিন্তু মানসিকভাবে অনেকটা দুর্বল করে দেওয়া। সেক্ষেত্রে অবশ্যই আমি যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা আপনারা আসলে অনেকভাবেই কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন, ভালো ভিডিও তৈরি করতে পারেন, কিন্তু আসলে ভুয়া তথ্য প্রদান করা, যেটিকে আমি বলবো যে আসলে সুস্থ মানুষকে একদমই মেরে ফেলা, সেই জায়গা থেকে আসলে আমাদের বের হয়ে আসা উচিত। তো যাই হোক, আমি সারা দেশের চলচ্চিত্রপ্রেমী যারা রয়েছেন এবং যারা বাংলা চলচ্চিত্রের এই লড়াকু চিত্রনায়ক রুবেল ভাইয়ের ফ্যান যারা রয়েছেন তাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, যেরকমটা রুবেল ভাই নিজেও গণমাধ্যমে বলেছেন তিনি সুস্থ আছেন, ভালো আছেন। সেই সাথে আমি সুর মিলিয়ে বলতে চাই, সত্যি আমাদের এই জনপ্রিয় চিত্রনায়ক রুবেল ভাই ভালো আছেন, সুস্থ আছেন। এবং কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আমি অনুরোধ করবো এই ধরনের যেন বিভ্রান্তকর, এই ধরনের ভুয়া তথ্য যেন আসলে প্রচার করে চলচ্চিত্র প্রেমীদের মধ্যে কোনো একটি এরকম একটি মানে বাজে সিচুয়েশন তৈরি না করেন, সেজন্য কিন্তু আমি অনুরোধ করব। ধন্যবাদ সবাইকে।